জয় শ্রী রাধে কৃষ্ণ। শ্রীকৃষ্ণ বার্তা চ্যানেলের পক্ষ থেকে সকল ভক্তবৃন্দকে জানাচ্ছি সশ্রদ্ধ প্রণাম। আশা করছি রাধারানীর কৃপায় সকলেই খুব ভালো আছেন। সামনেই এগিয়ে আসছে একাদশী তিথি। এই একাদশী তিথির নাম কি, কেন এই নাম, এই একাদশী তিথি কবে পালন করতে হবে, 25শে নভেম্বর নাকি 26শে নভেম্বর? কেন আমরা 25শে নভেম্বর একাদশী ব্রত পালন না করে 26শে নভেম্বর একাদশী ব্রত পালন করব? একাদশী তিথির সময় কখন শুরু হবে এবং কখন শেষ হবে? কারা কোন দিন একাদশী ব্রত পালন করবেন? সংকল্প কখন করতে হবে এবং সংকল্প মন্ত্র কী? ব্রতের আগের দিন কি কি কাজ করতে হবে? ব্রতের দিন কি কি কাজ করতে হবে? ব্রতের দিন কি কি কাজ করা উচিত নয়? পারণ কখন করতে হবে? পারণ মন্ত্র কী? এই সব বিষয় নিয়েই আমি আজকের ভিডিওতে আলোচনা করব। আপনারা ভালোবেসে আমার পাশে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমাকে আরও বেশি বেশি করে ভিডিও বানাতে উৎসাহী করবে। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কিংবা এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। আপনার একটি কমেন্ট আমার ভবিষ্যতে ভিডিওগুলি সঠিক করতে সাহায্য করবে। একাদশী ব্রত পালন করলে একদিকে যেমন পুণ্য লাভ হয়, অপরদিকে তেমনি সমস্ত পাপ নষ্ট হয় ও মুক্তি পাওয়া যায়। আর যদি কেউ কোনো কারণে এই একাদশী ব্রত পালন করতে না পারেন, কিন্তু শ্রদ্ধা ও ভক্তি সহকারে এই একাদশীর ব্রত কথা ও মাহাত্ম্য কথা শ্রবণ করেন, তাহলে তিনিও ভগবত কৃপা লাভ করবেন। অগ্রহায়ণ মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম উৎপন্না একাদশী, কারণ এই দিনে একাদশী দেবী শ্রীহরির শরীর থেকে উৎপন্ন হয়েছেন, তাই এই একাদশীর নাম উৎপন্না একাদশী। কেন তিনি শ্রীহরির শরীর থেকে উৎপন্ন হয়েছেন তা আমরা এই একাদশীর ব্রত কথা পাঠ করলে জানতে পারব। এই একাদশীর ব্রত পালন করতে হবে 1431 সনের 10ই অগ্রহায়ণ মঙ্গলবার, ইংরেজি 26শে নভেম্বর 2024। কেন আমরা 26শে নভেম্বর একাদশীর ব্রত পালন করব? এর কারণ হচ্ছে 25শে নভেম্বর সোমবার রাত 1টা বেজে 50 মিনিটে দশমী তিথি ছাড়বে, অর্থাৎ একাদশী তিথি লাগবে। আর 26শে নভেম্বর মঙ্গলবার 10ই অগ্রহায়ণ রাত 3টে বেজে 56 মিনিটে একাদশী তিথি ছাড়বে।
অর্থাৎ 26শে নভেম্বর মঙ্গলবার সারাদিন একাদশী তিথি থাকবে। তাই 26শে নভেম্বর মঙ্গলবার একাদশী ব্রত পালন করতে হবে। তবে যারা নিম্বার্ক মতের অনুসরণ করেন, অর্থাৎ নিম্বার্ক মতে একাদশী ব্রত পালন করেন, তারা পরদিন অর্থাৎ 27শে নভেম্বর বুধবার একাদশী ব্রত পালন করবেন। আর পালন করবেন 28শে নভেম্বর বৃহস্পতিবার, বাংলা 12ই অগ্রহায়ণ, ভারতীয় সময় পূর্বাহ্ন 9টা বেজে 38 মিনিটের মধ্যে। আর যারা 10ই অগ্রহায়ণ মঙ্গলবার একাদশী ব্রত পালন করবেন, তারা পালন করবেন বুধবার, বাংলা 11ই অগ্রহায়ণ, ইংরেজি 27শে নভেম্বর, ভারতীয় সময় দিবা 10টা বেজে 28 মিনিটের পরে। এখন আলোচনা করব আগের দিন কি কি কাজ করতে হবে। যে কোনো ব্রত পালন করলে ব্রতের আগের দিন কিছু নিয়ম পালন করতে হয়। একাদশী ব্রতের আগের দিন কিছু নিয়ম পালন করতে হবে। আগের দিন সংযম অর্থাৎ নিরামিষ আহার গ্রহণ করতে হবে। চুল, দাড়ি, নখ কাটতে হবে। বেশি রাত্রি না করে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে। সন্ধ্যের সময় ভগবানের নিকট সংকল্প করতে হবে। সংকল্প মন্ত্রটি হল একাদশাং নিরাহারঃ স্থিত্বা অহম অপরে হহনি ভক্ষামি পুণ্ডরীকাক্ষা শরণং মে ভবাচ্যুত। এর অর্থ হল, আমি একাদশীতে উপবাস থেকে পরদিন আহার করব। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আপনি আমার শরণস্থান হন। অর্থাৎ পরের দিন একাদশী ব্রত পালন করতে গিয়ে যেন কোনো বাধাবিঘ্ন না আসে, এর জন্য ভগবানের কাছে সংকল্প ও প্রার্থনা করতে হবে। এখন আলোচনা করব ব্রতের দিন কী কী করতে হবে। ব্রতের দিন ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে হবে। তারপর প্রাত্যহিক ক্রিয়াকর্ম সেরে স্নান করতে হবে। তারপর শ্রীহরির পুজো করতে হবে। সারাদিন শ্রীহরির নাম অর্থাৎ অষ্টতর শতনাম, ভজন, কীর্তন, গান এগুলো করতে হবে। বেশি বেশি মালা জপ করতে হবে, সাধু সঙ্গ করতে হবে। এখন আলোচনা করব উপোস কীভাবে করবেন। উপোস তিনভাবে করা যায়: নির্জলা, সজলা, সফলা। যদি নির্জলা অর্থাৎ জল না খেয়ে উপবাস করতে পারেন তাহলে খুবই ভালো হয়। যদি আপনি সংকল্প করার সময় নির্জলা উপবাস করবার সংকল্প গ্রহণ করেন, তাহলে অবশ্যই নির্জলা উপবাস করতে শ্রীহরি আপনাকে সাহায্য করবেন। আর নির্জলা উপবাস করতে না পারলে সজলা অর্থাৎ জল খেয়ে উপবাস করতে পারেন। জল খেলে ভোজনও হয়, আবার অভোজনও হয়, তাই জল খেয়ে উপবাস করতে পারেন। আর যদি সজলা উপবাস করতে না পারেন তাহলে সফলা উপবাস করতে পারেন, সেক্ষেত্রে ফল খেয়ে উপবাস করতে পারেন। আর যদি তাও না করতে পারেন তাহলে নির্দিষ্ট কিছু সবজি রান্না করে গ্রহণ করতে পারেন। ফল ছাড়াও অনেক কিছু সবজি আছে যেগুলো একাদশীতে গ্রহণ করা যায়, সেগুলো গ্রহণ করতে পারেন।
মিষ্টি আলু, পেঁপে, আলু, বাদাম, বাদাম সিদ্ধ করে নেড়ে গোলমরিচ গুঁড়ো দিয়ে খেতে পারেন, সিন্দুক লবণ ছড়িয়ে। সাবুর খিচুড়ি, পোলাও, পকোড়া এগুলো খাওয়া যেতে পারে। এবার আলোচনা করব একাদশীর দিন কি কি কাজ করা উচিত নয়। একাদশীর দিন মিথ্যে কথা বলা উচিত নয়। কাউকে মানসিক বা শারীরিক আঘাত করা উচিত নয়। একাদশীর দিন ক্ষৌর কর্ম করা উচিত নয়, অর্থাৎ চুল, দাড়ি, নখ এগুলো কাটা উচিত নয়। একাদশীর দিন দিনে ঘুমানো উচিত নয়। রাত্রি জাগতে পারলে অর্থাৎ হরিবাসর করতে পারলে খুবই ভালো। এখন আলোচনা করব একাদশী ব্রতের পরের দিন কি কি কাজ করবেন। একাদশী ব্রতের পরের দিন ব্রাহ্ম মুহূর্তে উঠে প্রাতকৃত্য সেরে শ্রীহরির পুজো করে সেই প্রসাদ হাতে নিয়ে পারণ মন্ত্র বলে নির্দিষ্ট সময়ের মধ্যে পালন করতে হবে। পারণ মন্ত্রটি হচ্ছে সংসার ক্লেশ দগ্ধাস্য ব্রত নানেন কেশব প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। এখন আমি উৎপন্না একাদশী ব্রতকথা পাঠ করছি, আপনারা মন দিয়ে শ্রবণ করবেন, কারণ উৎপন্না একাদশী ব্রত পালন করতে না পারলেও যদি শ্রদ্ধা ও ভক্তি সহকারে শ্রবণ করেন তাহলেও ভগবানের কৃপা লাভ করবেন। তবে জয় একাদশী দেবীর জয় কথাটা কমেন্ট বক্সে লিখে যাওয়ার অনুরোধ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধারানীর কাছে সকলের সুস্থতা কামনা করে একাদশী ব্রত পাঠ করছি। অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের শ্রী শ্রী উৎপন্না একাদশী। এই মহাব্রত কথা ভবিষ্য পুরাণে কৃষ্ণার্জুন সংবাদে আছো এ বর্ণনে। পার্থের প্রশ্নোত্তরে কহে যদুপতি, অঘ্রাণে কৃষ্ণপক্ষে একাদশী তিথি। নামেতে উৎপন্না তাহা বিদিত ভুবন, এই দিনে দেবী একাদশীর সৃজন। এ প্রসঙ্গে ছিল যাহা পূর্ব ইতিহাস, সবার জ্ঞাতার্থে পূর্বে করিনু প্রকাশ। মুরাসুর দেবগণে করি পরাজিত, স্বর্গ হতে সবাকারে করে বিতাড়িত। উপনীত হয়ে সবে বৈকুণ্ঠ নগরে, মুরার উৎপাত যত কহে গদাধরে। কহিলেন নারায়ণ ওহে দেবগণ, পাইবে তোমরা পুনঃ স্বর্গের আসন। অনায়াসে মুরাসুরে করিব নিধান, চিন্তাহীন হয়ে সবে করহ গমন। তবে বিষ্ণু মোর স্থানে হয়ে উপনীত, যুদ্ধে মত্ত হইলেন তাহার সহিত। কোন অস্ত্রে পরাজিতে নারী গদাধর, করিলেন মল্লযুদ্ধ কয়েক বৎসর।
কিন্তু অসামর্থ্য হরি মুরে পরাজিতে বদরিকাশ্রমে যান বিশ্রাম লভিতে। সুবিশাল গুহা তথা হয় হেমবতী, ক্লান্তিতে নিদ্রিত তথা যান রমাপতি। প্রবেশ করিয়া সে নিদ্রিত গদাধারে দৈত্য উদ্যত হয় বিনাশের তরে। সেই কালে শ্রীহরির শরীর হইতে সমুৎপন্না নারী এক মুরে বিনাশিতে। সহস্র হস্তেতে তিনি অস্ত্রশস্ত্র ধরে দ্বৈত সহ রণে মাতে কিছুক্ষণ পরে। যুদ্ধ করি করে তার মস্তক ছেদন, তবে সেই কালে জাগ্রত নারায়ণ। দৈত্য মৃতদেহ হরি হেরে ভূমি পড়ে, অপূর্ব রমণী এক আছে জোর করে। বিনীতা হইয়া তবে কহে সেই কন্যা, তোমার অংশেতে আমি হলাম উৎপন্না। আপনারে বধিবারে সে দৈত্য উদ্যত, তব অংশ হতে আসি বধিসে দৈত্য। তখন কহিল বিষ্ণু, শুনো ওহে কন্যা, মম পরাশক্তি হতে তুমি উৎপন্না। অদ্য একাদশী যোগে উৎপন্ন তোমার হবে একাদশী নামে ভুবনে প্রচার। যে পালিবে এই মহা একাদশী ব্রত, লভিবে পরম সুখ, দুঃখ হবে হত। হে পার্থ, যে পালিবে এই মহাতিথি, প্রদানিব অবশ্যই তারে পরাগতি। এ ব্রতের মাহাত্ম্য কথা যে করে শ্রবণ, অবশ্য তাহার হয় ভক্তিপথে মন। ব্রত উপবাস আর রাত্রি জাগরণ, একাদশী পালে যে বা শ্রীহরি কীর্তন। মহাগুণবান সেই জানিবে জগতে, কোনো কার্য নাহি তার পরাভাব হতে। পালন করিলে উৎপন্না একাদশী, কোনো কারণে সেই নাহি হবে দোষী। একাদশীর ব্রত কথা অমৃত সমান, পালন কীর্তন করে যত পুণ্যবান। যেই নর একাদশীর ব্রত নাহি করে, অন্তকালে যায় সেই নরক মাঝারে। অতএব একাদশীর ব্রত পাল সবে, নিজের ও জগতের মঙ্গল সাধিবে। ইতি শ্রী শ্রী উৎপন্না একাদশী ব্রত কথা পাঠ সমাপ্ত।
এতক্ষণ আমি শ্রী শ্রী উৎপন্না একাদশী ব্রতকথা সম্বন্ধে আলোচনা করলাম এবং ব্রতকথা পাঠ করলাম। আপনাদের যদি এই ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর পরিচিত জনদের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে তারাও এই ভিডিও দেখে একাদশী ব্রত পালনের জন্য উদ্যোগী হয় এবং অনুপ্রেরণা পায়। যত বেশি আপনি শেয়ার করবেন তত বেশি আপনার পুণ্য হবে, কারণ আপনার জন্যই অন্যান্যরা একাদশী ব্রত পালন করার প্রেরণা পাবে। আর সবার শেষে একটা অনুরোধ, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট বক্সে জয় একাদশী দেবীর জয় এবং সেই সঙ্গে নিজে নিজের ইষ্ট দেবতার নাম লিখে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।